বেলডাঙ্গার হিংসার ঘটনায় গ্রেফতার এক মিম নেতা। মতিউর রহমানের বিরুদ্ধে হামলায় নেতৃত্ব দেওয়ার অভিযোগ। শনিবার বেলডাঙ্গায় বিক্ষোভস্থল থেকে মতিউর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। আরও একবার জানাই, বেলডাঙ্গায় হিংসার ঘটনায় এবারে গ্রেফতার করা হয়েছে এক মিম নেতাকে। মতিউর রহমানের বিরুদ্ধে হামলায় নেতৃত্ব দেওয়ার অভিযোগ উঠে আসছে। শনিবার বেলডাঙ্গার বিক্ষোভস্থল থেকে মতিউর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ।
আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমরা পেলাম কি he was involved on that attack, ও মবকে লিড করেছিল মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো। আর এছাড়াও ওর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বারোয়া স্পটে, লেকিন কালকে কিছু করেনি। আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো we found কি এরা ছিল। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করে ও পার্টিকুলার কেসে আমরা পাঠাবো, যে জার্নালিস্ট ইঞ্জুরি যে কেস আছে কালকে। এছাড়া বাকি টোটাল যে 30 জন আছে, 30 জন মধ্যে আমরা এখন যে ডিফারেন্ট মিডিয়া ওডিয়া দেখে আমার যে ক্রাইম টিম আছে, সাইবার টিম আছে, ও ম্যাচ করছে কে কি সবের আগেনস্ট কোথায় কোথায় কোন কোন ভিডিওতে এভিডেন্স আছে, এই ভিডিওতে দেখা যাচ্ছে একে ভাঙচুর করতে, এইসব এরকম করে আমরা ইয়ে করছি। টোটাল 30 জনকে যে তুললাম, ওকে কেস ভেরিফাই করে আমরা কোর্টে পাঠাবো।
Beldanga হিংসার দায় তৃণমূলের ঘাড়ে চাপিয়েছেন প্রধানমন্ত্রী। মোদির মুখে মহিলা সাংবাদিককে হেনস্থার প্রসঙ্গ উঠে এসেছে। বাংলা থেকে তৃণমূলকে উৎখাতের ডাক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
बंगाल में परिवर्तन लाने की यहां के युवा साथियों और यहां की माताओं बहनों की बहुत बड़ी जिम्मेदारी है। अभी हमने कल ही देखा है, एक महिला पत्रकार के साथ टीएमसी के गुंडों ने कितनी अभद्रता की है। स्थिति को बदलना होगा। ये काम कौन करेगा? ये काम कौन करेगा? ये काम कौन करेगा? ये काम आपका एक वोट करेगा। आपके वोट की ताकत है जो इन सारे कामों को पूरा करेगी। कमल छाप पर पड़ा आपका एक एक वोट पश्चिम बंगाल के पुराने गौरव को फिर लौटाएगा।
Beldanga হিংসায় বিজেপির ইন্ধন দাবি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল বহরমপুরে রোড শো থেকে নাম না করে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে গদ্দার বলে তোপ দেগেছেন তিনি। অশান্তিতে বিজেপির লাভ, সতর্ক থাকতে বললেন অভিষেক। প্ররোচনায় পা না দেওয়ার বার্তাও দিয়েছেন তিনি।
Beldanga য় কিছু অশান্তির ঘটনার খবর আমি পাই, তারপর খোঁজ নিয়ে দেখলাম এই যে ঘটনাটা ঘটছে এর ইন্ধন দিচ্ছে বিজেপির বাবুরা, আর একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে। সে আমি যদি আজকে এখানে না আসতাম তাহলে সেই গদ্দারদের অক্সিজেন দেওয়া হতো। আমি যখন খোঁজ নিয়ে দেখলাম যে এই ঘটনার পিছনে প্রত্যক্ষভাবে তাদের মদত এবং ইন্ধন রয়েছে, যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, একটা গদ্দারকে, একটা মীরজাফরকে, একটা বিজেপির ডামি ক্যান্ডিডেটকে তো আপনারা বিদায় দিয়েছেন, আর একটা নতুন গজিয়েছে, সেটাকে গণতান্ত্রিকভাবে ব্যবস্থা করতে হবে।
Beldanga র ঘটনায় এনআইএ তদন্তের দাবি শুভেন্দু অধিকারীর। এর আগে রাজ্যপালকে চিঠি লিখেছিলেন বিরোধী দলনেতা। এবারে গোটা জেলা জুড়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। এক্স মাধ্যমে পোস্ট করে সেই পোস্টে স্বরাষ্ট্রমন্ত্রক, রাজ্যপাল, এনআইএ, সিআরপিএফ, বিএসএফ, রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকেও ট্যাগ করেছেন বিরোধী দলনেতা। তিনি লিখেছেন, দেশ বিরোধী উন্মত্ত জনতা কোনো সীমা মানছে না। পাশাপাশি রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা। বদ্ধভূমি Beldanga, কেন্দ্রীয় বাহিনী চাইলেন শুভেন্দু অধিকারী। দর্শকের ভূমিকায় পুলিশ। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানিয়ে রাজ্যপালকে চিঠি বিরোধী দলনেতার। Beldanga য় বিএনএসএস এর 163 ধারা জারির আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরো একবার জানাই, বদ্ধভূমি Beldanga, কেন্দ্রীয় বাহিনী চাইলেন এবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শকের ভূমিকায় পুলিশ। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানিয়ে রাজ্যপালকে চিঠি বিরোধী দলনেতার। Beldanga য় বিএনএসএস এর 163 ধারা জারির আবেদন শুভেন্দু অধিকারী।